আজকে আমি শুধু বক্স ওপেনিং না, আমি একটা মানুষের ভাগ্য যে কি করে এতটা ভালো হয় সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতে যাইতেছি, ঠিক আছে? যাই হোক, সবাইকে সালাম জানাচ্ছি আমার। হ্যাঁ, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু এই ভিডিও দেখার পরে হয়তোবা নিজেদের ভাগ্য এতটা খারাপ এটা ভাইবা হয়তোবা ভালো থাকতে পারবেন না, ঠিক আছে? আমি বর্তমানে যেই লোকের আইডিতে বক্স ওপেনিং ভিডিওটা দেখাচ্ছি সেই লোক এর আগে 12,800 কয়েন আমার কাছ থেকে কিনছিল। কেনার পরে সে টানা 3টা বক্স খালি করছে এপিক দিয়ে, ঠিক আছে? তার টার্গেট প্লেয়ার পেয়ে গেছে। সে আমাকে বারবারই মেসেজ দিছে, ভিডিও দিছে, স্ক্রিনশট দিছে যে ভাই দেখেন, ঠিক আছে, আমি আমার টার্গেট প্লেয়ার আপনার থেকে 12,800 কয়েন কিনে পেয়ে গেছি, ঠিক আছে, বক্স খালি। এরপরে আরও দুইটা বক্সেরটাও সেম কাহিনী করছে, 12,800 শেষ। আজকে ম্যানচেস্টার ইউনাইটেডের যখন এই বিগ টাইম বক্স আসছে, উনি আমার কাছে 5700 কয়েন কিনে নিছে। কেনার পরে সে আমাকে আজকের ভিডিওটা শেয়ার করছে। জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি যে তার ভাগ্যটা কত ভালো। শুরুতে 100 কয়েনের ড্র কিন্তু সে দিয়ে দিছে, কিছু পায়নি, ঠিক আছে? দেখা যাক সে কত কয়েনে আজকে তার টার্গেট প্লেয়ারদের প্যাক করে নিতে পারে, ঠিক আছে? আর যাই হোক, আপনাদের কারো যদি eFootball coin কেনার প্রয়োজন পড়ে অল্প দামে, তাহলে অবশ্যই ইনবক্সে অথবা এই ভিডিওর দেয়া কমেন্ট বক্সে যে হোয়াটসঅ্যাপ লিঙ্কটা দেওয়া আছে সেটাতে সরাসরি যোগাযোগ করবেন। 900 ড্র দিয়ে দিচ্ছে, দেখা যাক। এবং এপিক অ্যানিমেশন কিভাবে বুঝলাম, কারণ ইয়েলো শেড দেখা গেছে। দেখি ওয়ান বিসাকা বা ক্যাসেমিরো যে কোনো একটা তার টার্গেট প্লেয়ার হবেই, এটা জানা জিনিস। কাকে পেলো শুরুতে এটাই দেখার বিষয়। কালো দেখা যাচ্ছে, ওকে 100-র স্পিন দিছে। এরপরে 900-র স্পিনে উনি বিগ টাইম ফার্স্ট ক্যাসেমিরো যে গেমে অ্যাড করছে সেইটার কার্ড কিন্তু পেয়ে গেছে। অলরেডি 5700 কয়েন কিনছে, 1000 কয়েনেই ক্যাসেমিরো ডান তার, ঠিক আছে? এর আগে তিনি 12,800 কয়েন কিনছিল, 3টা এপিক বক্স খালি করে ফেলছে। এখনও কিন্তু তার 4700 কয়েন বাকি আছে। জিনিসটা দেখেন আপনারা, তার লাকটা কত ভালো। আমি নিজেও এখনো পুরো ভিডিও দেখিনি, সে বললো জাস্ট ভাই শেয়ার করেন জিনিসটা। 160টা প্লেয়ার বাকি, ঠিক আছে? সে হয়তো বা 12,800 থেকে আরও কিছু কয়েন পাচ্ছিল, সেটা আগেই ড্র মারছে এই বক্সে। আজকে 5700 কেনা কয়েনে অলরেডি 1000-এর মধ্যে ক্যাসেমিরো ডান। নেক্সট টার্গেট অবশ্যই তার ওয়ান বিসাকা, কারণ এরিকসনের এই কার্ডের জন্য কেউ আহামরিভাবে কয়েন কিনে উপচে পড়বে না, ঠিক আছে? দেখা যাক, আরও একটা 100 ড্র দিতে যাচ্ছে উনি, কাউকে পাই কিনা এবার।
বাট কোনো ধরনের অ্যানিমেশন নাই, তার মানে পাই নাই। ও, যেটা বলতেছিলাম, যদি আপনাদের কয়েন কেনার প্রয়োজন হয় সরাসরি ওই কমেন্ট বক্সের হোয়াটসঅ্যাপ লিঙ্কে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমি ইনশাল্লাহ যতটা হেল্প করা দরকার আমার পক্ষ থেকে করার চেষ্টা করব। হয়তো বা ঈদের মধ্যে সাপ্লায়ার কোনো কাজ করবে না, তাই ঈদের আগে যতটা নিয়ে রাখতে পারেন নিয়ে নিয়েন। ঈদের পরে কবে কাজ শুরু করবে আমি জানি না, কারণ ঈদের মধ্যে সবাই ব্যস্ত থাকে। তারপরও আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব, তবে রিকোয়েস্ট করবো যেন আগেই আপনারা নিয়ে রাখেন আর কি কয়েনটা। যাই হোক, আরেকটা 900 ড্র দিয়ে দিয়েছেন উনি, বাট কোনো ধরনের কোনো অ্যানিমেশন নাই, স্কিপ করে দিয়েছেন, গুড। কিছু পাইনি, ওকে। যাই হোক, এখনও তার 3700 কয়েন বাকি। হ্যাঁ, আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা তো ফেসবুকে আলহামদুলিল্লাহ অনেক সাপোর্ট দেন। রমজান মাসে অবশ্যই রিচ একটু কমে গিয়েছিল, আশা করি রমজানের পরে ঠিক হবে। বাট ইউটিউব চ্যানেলটাই কিন্তু আপনারা তেমন একটা রিচ দিতে পারতেছেন না আমাকে। আশা করি ইউটিউব চ্যানেলে আপনারা সাপোর্ট দিবেন ফেসবুকের মতোই। 900 ড্র, আবারও এপিকের অ্যানিমেশন, কাকে পাবে, এরিকসন নাকি ওয়ান বিসাকা? আমিও আপনাদের মতন র ভিডিওতে ভয়েস ওভার দিতেছি, আমি নিজেও জানি না কাকে পাই, বাট কালো লাগতেছে মানে 29 ওয়ান বিসাকা। দেখেন লাক, দেখেন ভাই, যেটা বলতেছিলাম 12,800 দিয়ে আগে 3 বক্সের এপিক প্যাক করছে, এইবার এইখানে কিছু 12,800 কয়েন খরচ করার, মানে কি যতটুকু বাকি ছিল কয়েন ওইটা খরচ করার পরে বাকিটা কি করছে, এই বক্সে ড্র দিয়ে 5700 কয়েন কিনে ড্র মারলো, তার টার্গেট দুইটা প্লেয়ারই সে পেয়ে গেল। মানে কি বলবেন ওনার লাগতে, এখন 2800 কয়েন তার আছে, এটা সে নেক্সট কোনো বক্সে আবার খরচ করতে পারবে। এরপরে উনি কি করছে জানেন, ওনার স্কোয়াডের একটা ভিডিও দিছে আমাকে, দিয়ে বলছে যে শ্যাম ভাই আপনি এটা শেয়ার করেন যে আমার 4.5 মাসের অ্যাকাউন্ট এটা। দেখেন 4.5 মাসে উনি ফুল এপিক স্কোয়াড বানায় ফেলছে লিটারালি। রেস ইয়া সাব রেস সব জায়গাতেই আছে প্লেয়ার, বিগ টাইম বলেন এপিক বলেন সব কি নাই, টপ নচ সবই আছে, Beckham, Rooney, Martinelli, Ronaldinho, Casemiro, Roberto Carlos, Tomiyasu, এল একটা গোলকিপারের অভাব। সো এটাই ছিল তার এপিক স্কোয়াড, ঠিক আছে? শেয়ার করতে বললো তাই শেয়ার করলাম। Thanks ভাই আপনাকে আপনার ভিডিওটা দেওয়ার জন্য। আর আমার কাছ থেকে যে কয়েন নিয়ে আমার কাস্টমারদের কতটা লাক ভালো গেছে সেটা আমার আগের ভিডিওগুলির কমেন্ট বক্স পড়লেই বুঝবেন। এসে কমেন্ট করে আমার কাস্টমার ভাইয়েরা যে শ্যাম ভাই আপনার থেকে এত কয়েন কেনা টার্গেট প্লেয়ার পেয়ে গেছি। সো আপনাদের টার্গেট প্লেয়ার বের করতে চাইলে হয়তো বা আমার কয়েনে আপনাদের লাক খুললেও খুলতে পারে, জানা নাই, বাট মানে আগের কাস্টমার ভাইদের অপিনিয়ন থেকে আর কি আমি বলতেছি। যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে রিয়েক্ট করবেন, ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। নতুন যারা আছেন তারা অবশ্যই আমার এই ফেসবুক পেজে ফলো দিয়ে সাপোর্ট দিবেন। আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। হয়তোবা ইনশাল্লাহ ঈদের আগে আর কোনো ভিডিও নিয়ে আসবো না। সবাই সুন্দর একটা ঈদ উপভোগ করেন পরিবারের সাথে, সেটাই আশা করব। আমার জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? অগ্রিম ঈদ মোবারক সবাইকে। আল্লাহ হাফেজ।